সব বাচ্চারা চাল উঠাই নিয়ে এসে সবার বাসা থেকে, আমাকে রান্না করে আমি দিতেছি, সব গুছাই টুছাই ওদের রেডি করে দিচ্ছি। এখানে এটার নিচে সব কাটার আছে, এই যে এখন সব মেখে দিব। পিকনিকের জন্য জিনিসপত্র রেডি। সে তো বাঁশ দিয়ে দিলাম তোমার, নাও জাল দাও। আর কো তোমার দলনেত্রীরা?
একজন পরে একজন বিজি আর একজন রাখি।
ও খিচুড়ি রান্না চলছে, জাল ধরে গেছে। আমরা আজকে কলার পাতায় খিচুড়ি খাবো। সব বাচ্চারা করতেছে, আজকে কোনো বড় মানুষ করতেছে না। কলার পাতায় পাতলা খিচুড়ি আর মুরগির মাংস খাবো। রান্না এখনো পানি গরমও হয়নি, হবে আস্তে আস্তে। ধোমা ভালোই জাল ধরানোই কষ্ট, জাল ভালোই ধরে গেছে,
গেলি কয় না বাড়ি যাবি
তাই নি? কেন কলার পাতায় খাওয়া হবে খিচুড়ি। কলার পাতা রেডি করতেছে আমাদের সেতুবুড়ি, আনতে গেছে আরো। এই কয়টা আনছে, প্রথমে কাটছে, নষ্ট করে ফেলাইছে, এর জন্য আরো আনতে গেছে। এই বলক উঠে গেছে খিচুড়ি। এত দেরিতে কেন তুমি, এত দেরিতে আসলা কেন আফরিদ?
আমি বই খাতা গুছাইছি না,
আমি কইছি এত হলুদ লাগবি না, কয়টা ভাবি আরো দেন। আমি দেখিস না হলুদ এত লাগে না।
যাবা?
কলার পাতা
হ্যাঁ, বড় বড় কলার পাতা তুমি ধরে আনবা, রোজের হাতে দিও না, রোজ নষ্ট করে ফেলবে।
তাহলে ওই গুছাই ফেলে দেয়।
সব ছেলেপেলেদের পিকনিক। সেতু তুমি তুমি যে পিকনিক করলা, তুমি তো এক খুঁটে জালও দিলা না, কোন সময় ওই ঠিক দিলে হয়? তোমরা তো আজকে করলা না, সে তো আজকে সত্য তো মাঝে মাঝে পিকনিক করে, আজকে তো করলা না তোমরা। সেতু বুঝি কড়াইয়ে পেঁয়াজ মরিচ দিয়ে নাড়ছে,
কি কি আছে ভিতরে?
মাংস রান্না হবে, এখানে মাংস রেডি চলতেছে। সেতু তো ভালোই রান্না শিখছো।
একটু লাল হইলে তারপরে একটু লবণ দিয়ে দাও, সেতু দূরেতে দিও দাও।
ও এটা কি বেরিয়ে চলে
হ্যাঁ ভালো হয়েছে, আস্তে নাড়া দাও।
গ্যাসের চলে
তেজপাতা দিয়ে দিছে, ভালোই জাল হয়েছে, চুলা গরম হয়ে গেছে তো। গরমের ভিতরে এত কষ্ট, কষ্ট হয় সেতু।
হ্যাঁ এই দেখো আমাকে দুইজনের স্যান্ডেল মিলে গেছে।
না।
তাই সুন্দর তো। তোমার নাম কি?
আপনার
তাই
আর নাই।
ধুমা হইলে তো গন্ধ হয়ে যাবে সেতু আপু। আমার সেতু আপু আজকে আমাদের রান্না করে খাওয়াবে। ভুনা হয়ে যাচ্ছে এই আগুন।
লবণ কিন্তু একটু দেওয়ার দরকার।
বে সব বাচ্চারা সেতু আনছে কলার পাতা। কি বলো গোলাপি গোলাপি কি গান এটা? খুশিতে মনে হইতেছে কি এদের ঈদ লাগছে। সেতু টান জাল দিয়ে দাও।
জোরে।
হুম খাও তোমরা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে কলার পাতায়।
হ্যাঁ
আশা বাড়তেছে।
তুই কি সাইডে সাইডে খাওয়া লাগছে ভাই?
মাংস কলার পাতায় খিচুড়ি, আহ ইয়ামি, খাইতে মন চাইতেছে।
আমি আপনিও খান।
দেখ কলার পাতায়।
জানো কি
কেমন হয়েছে তোমাদের রান্না খাওয়া, কেমন লাগতেছে?
অনেক মজা।
তাই তাড়াতাড়ি খাও।
না আমি নিয়ে গেছি।
জাইংলে বা মাসা যে যা বলে, আমরা জাইংলে বলি। সিম গাছ, উর্শি গাছ। কিভাবে রান্না করবা? পুঁই গাছের পুঁই শাক কাটতেছে মা দুপুরে রান্নার জন্য। গাছের পুঁই শাক, গাছ নামাই ফেলতেছো, আগা কাটো শুধু।
গাছ কেটেও ফেলতেছে। গাছের পুঁই শাক একটু পাতা কম, মা শুধু আগা পাড়ছিল। আর এটা রান্না করলে একদম নরম হয়ে যায় ঘির মতন, আর এত মজা খেতে। গাছের পুঁই শাকে পাতা কম হলেও মজাটা বেশি, যার জন্য ডালগুলো নরম হয়।
গাছের পুঁই শাকটা এইভাবে কাটছে, এখন এর ভিতর থেকে বাছা হবে, ভালোটা রাখা হবে, আর যেটা ভালো না পোকা সেটা ফেলে দেওয়া হবে। গ্রামের এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে, গাছের থেকে সবজি পেড়ে রান্না। শহরে এরকম হয় না। দেখতে খুব বেশি ভালো না, কিন্তু অনেক নরম, একদম সিদ্ধ হয়ে যায় রান্না করলে। কেনা পুঁই শাকগুলো রান্না করলে ভালো সিদ্ধ হতে চায় না।
পুঁই শাকগুলো কাটা হয়ে যাচ্ছে, গাছের পুঁই শাক।
মামা মামা সেতু খালামনি একটু আগে গেল।
জানি না কখন গেছে। রোজ খেলতে বের হয়ে গেল। আর এদিকে দুপুরে রান্নার জন্য গাছের পুঁই শাক বেছে নেওয়া হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।